তামিমের আকস্মিক অসুস্থতায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পূর্ব নির্ধারিত বৈঠক স্থগিত করা হয়েছে। তার শারীরিক অবস্থার খোঁজ রাখছেন কর্মকর্তারা। তামিমের স্বাস্থ্যের অবস্থা নিয়ে আরও জানাচ্ছেন আরিফ চৌধুরী।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
তামিম ইকবালের ম্যাসিভ হার্ট অ্যাটাক। মধ্য দুপুরে তোলপাড় করায় খবর এলো সাভারের বিকেএসপি থেকে। প্রিমিয়ার লিগের ম্যাচ খেলতে সকালেই বিকেএসপি যান মোহামেডান ক্লাবের অধিনায়ক তামিম। খেলার মধ্যেই বুকে ব্যথা অনুভব করেন তিনি। টিম থেকে দ্রুত হেলিকপ্টারের ব্যবস্থা করা হয় এবং তাকে ঢাকায় আনার সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু পরে তা আর সম্ভব হয়নি। তামিমের অবস্থা ক্রমাগত খারাপ হওয়ায় সাভারের হাসপাতালেই জরুরিভাবে ভর্তি করা হয়। মোহামেডান ক্লাব নিশ্চিত করেছে, এনজিওগ্রামের পর হার্টে রিং পরানো হয়েছে তামিম ইকবালের। রয়েছেন সে হাসপাতালের করোনারি কেয়ার ইউনিট সিসিইউতে। তামিমের হঠাৎ অসুস্থতার খবরে পূর্ব নির্ধারিত বোর্ড মিটিং স্থগিত করেছে বিসিবি। সাভারে গেছেন তামিমের চাচা আকরাম খান সহ বোর্ড পরিচালকদের কয়েকজন। তামিম ইকবালের পরিবারের সদস্যরাও রয়েছেন সেখানে। Arif Chowdhury, Channel I, Dhaka.